হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনার্স ফাইনাল ইয়ারের Topology ও functional analysis গুরুত্বপূর্ণ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব চ্যাপ্টার 1 মেট্রিক জগতের গুরুত্বপূর্ণ কিছু ব্রিফ কোশ্চেন এবং যে প্রশ্নগুলো 22 সালে আসছিল সেই প্রশ্নগুলো মার্ক করে দেবো, যে প্রশ্নগুলো আপনারা বাদ দিয়ে পড়বেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে ফার্স্ট প্রশ্নটি দেখেন, উন্মুক্ত গোলকের সংজ্ঞা দাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো আপনি এগুলো একটু মুখস্থ করে নেবেন আর খাতায় নোট করে নেবেন, ঠিক আছে। এবং উন্মুক্ত সেটের সংজ্ঞা দাও বা মেট্রিক জগতে খোলা সেটের সংজ্ঞা দাও, এই প্রশ্নটা 22 সালে আসছে। এবং সেম প্রশ্ন, সেম 22 সালের প্রশ্ন, ট্রিভিয়াল বা নগণ্য ম্যাট্রিক বলতে কী বোঝায়, এই প্রশ্নটা 22 সালের, এই প্রশ্নগুলো আপনারা স্কিপ করবেন। দেন যে প্রশ্নগুলো আপনাদের জন্য সামনে গুরুত্বপূর্ণ সে প্রশ্নগুলোর মধ্যে একটা প্রশ্ন হচ্ছে যে কখন একটি মেট্রিক জগৎকে সম্পূর্ণ বলা হয়? যে মেট্রিক জগতে প্রত্যেক কোচির অনুক্রম অভিসারী হয় তাকে সম্পূর্ণ মেট্রিক জগৎ বলা হয়। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে মেট্রিক জগতে খোলা গোলক কি, ওই আগে যে বললাম সেম টু সেম, এটা একটু একবার দেখে নেবেন যে এই যে S of a comma r equal to S x belongs to x যেন D of a comma x less than r কে উন্মুক্ত বা খোলা গোলক বলা হয়, যার কেন্দ্র হবে এ এবং ব্যাসার্ধ হবে কি আর, ঠিক আছে। এরপর হচ্ছে মেট্রিক জগতে একটা চিত্রণকে কখন অবিচ্ছিন্ন বলা হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর হচ্ছে বিচ্ছিন্ন ম্যাট্রিক জগৎ কি, খুবই গুরুত্বপূর্ণ। পৃথকীকরণ জগৎ বলতে কি বোঝায়, ঠিক আছে, এটা জাস্ট একবার করে দেখে নেবেন। পৃথকীকরণ জগৎ, যদি কোনো ম্যাট্রিক জগৎ এক্স কমা ডি কোনো গণনাযোগ্য ঘন উপসেট ধারণ করে তবে তাকে পৃথকীকরণ জগৎ বলা হয়। তো প্রশ্নগুলো আপনার খাতায় নোট করে নেবেন। এরপর হচ্ছে যে মেট্রিক জগতে পুঞ্জবিন্দু বলতে কি বোঝায়, 17-20 সাল সাইট নোট দেখতে পাচ্ছেন, খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে Topology জগতে একটি সেটের আবদ্ধকে সংজ্ঞা দাও, এটা খুব গুরুত্বপূর্ণ, 20 সালে আসছিল। আপনারা শুধুমাত্র 22 সালের প্রশ্নগুলো বাদ দিয়ে পড়বেন। টপোজগৎ বলতে কি বোঝায়, টপোজগৎ, ঠিক আছে। তো প্রশ্নগুলো সবাই খাতায় নোট করে নেবেন এবং সহজ জিনিসগুলো পরীক্ষা একদিন আগে পড়ে কখনো মনে রাখা যায় না, সো একটু আগে থেকে পড়ে নেবেন, তাহলে আশা করা যায় ভালো কিছু হবে। এরপর হচ্ছে অধ্যায় 2 টপোলজিক্যাল জগৎ। এই চ্যাপ্টারে অধ্যায়ে যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলা, সে প্রশ্নগুলো হচ্ছে ফার্স্ট কোশ্চেন, নিরবিচ্ছিন্ন Topology বলতে কী বোঝায়, যে যখন T equal to phi comma x, তাহলে টিকে এক্সের অখণ্ড নিরবিচ্ছিন্ন Topology বলা হয়। এই টপোলজিকে ছোট হাতের এফ দ্বারা সূচিত করা হয়। আপেক্ষিক Topology, এটা 22 সালে আসছে, এটা বাদ। এরপর হচ্ছে টপোলজির ভিত্তি বলতে কী বোঝায়, খুবই গুরুত্বপূর্ণ, কারণ 18 সালে আসছিল, ঠিক আছে। এগুলো আপনারা সবাই একটু দেখে নেবেন। এরপরে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে যে সহগণনযোগ্য Topology বলতে কী বোঝায়।
যে মনে করি এক্স একটা টপোজগৎ, তাহলে ফাঁকা সেট ফাই এবং এক্সের সকল গণনযোগ্য পূরক সেট বিশিষ্ট উপসেট নিয়ে গঠিত Topology টিকে সহ গণনযোগ্য Topology বলা হয়। এরপর হচ্ছে 21 সালের প্রশ্ন, সহ সসীম Topology সংজ্ঞায়িত করো। তারপরে হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন বিক্ষিপ্ত Topology, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বিক্ষিপ্ত Topology, ঠিক আছে। মনে করি এক্স একটি অশূন্যক সেট এবং এক্সের সকল উপসেট গোট্র বড় হাতের টি, তাহলে টিকে এক্সের বিক্ষিপ্ত Topology এবং এক্স কমা টিকে বিক্ষিপ্ত টপোজগৎ বলা হয়। তাহলে একই সাথে আমরা বিক্ষিপ্ত Topology জানতে পারতেছি, আবার কি বিক্ষিপ্ত টপোজগৎ জানতে পারতেছি। সো প্রশ্ন যেভাবে আসুক আমরা অ্যান্সার করব। বিক্ষিপ্ত টপোলজির সম্পর্কে ধারণা হলো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এভাবে যদি আপনারা গুরুত্বপূর্ণ ব্রিফ কোশ্চেনের ভিডিও চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা নেক্সট অধ্যায়ের ভিডিওগুলো আপনাদেরকে দিব।